আসসালামু আলাইকুম, কৃষি তথ্য সেবার পক্ষ থেকে আমি সাব্বির হোসেন আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। দেখুন এখানে আরেকটি চালান কিন্তু আমাদের চলে আসছে ফেরামোন ফাঁদ, যেটাকে আপনারা টারজান ফেরামোন ফাঁদ বলে থাকেন। এটি হচ্ছে পানি বিহীন ফেরামোন ফাঁদ, যেটাতে আপনার পানি লাগে না, কিন্তু প্রচুর পোকা পড়ে এই ফেরামোন ফাঁদটিতে। যারা যারা এখন পর্যন্ত আমাদের ফেরামোন ফাঁদটি কিনছেন তাদের রিভিউ অনেক ভালো ছিল। তো আরেকটি প্রোডাক্ট আমাদের হাতে চলে আসছে, এটা হচ্ছে জৈব বালাইনাশকের ইয়েলো স্টিক, বা যেটাকে আপনারা বলেন হলুদ যে ফাঁদটি বলেন, যে ফাঁদটি হচ্ছে আঠালো একটি হলুদ ফাঁদ। এই ফাঁদটিতে কিন্তু খুব সহজে দেখা যায় পোকা আটকিয়ে যায়। এই ফাঁদগুলি খুব সহজে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর এই ফাঁদগুলির উপকারিতা হচ্ছে, এই ফাঁদগুলি যতই বৃষ্টি হোক বা পানিতে ভিজে যাক, এটি কখনো ভিজবে না। এটি হচ্ছে ওয়াটারপ্রুফ একটি ফেরামোন ফাঁদ। আর এটি হচ্ছে বইয়ের যে পাতা আছে সে পাতার মতো খুলতে পারবেন। এটি দুই পৃষ্ঠা বিশিষ্ট একটি ফেরামোন ফাঁদ, ঠিক আছে। দেখুন খুব সুন্দর লেখা আছে জৈব বালাইনাশক ভেজিটেবল স্টিক। এই ফাঁদগুলি কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর ক্রয় করা লিঙ্ক অথবা এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে, এটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করবেন অথবা আমাদের সরাসরি কল করেও কিন্তু আপনারা এই ফেরামোন ফাঁদগুলি অথবা ইয়েলো স্টিকগুলি অর্ডার করতে পারেন। তো ফেরামোন ফাঁদগুলির দাম পড়বে হচ্ছে ফুল সেট ফেরামোন ফাঁদের দাম পড়বে মাত্র 120 টাকা। আর এই ইয়েলো স্টিক বা এই হলুদ ফাঁদগুলি যেটি ওয়াটারপ্রুফ ফাঁদ, এই ফাঁদগুলির দাম পড়বে মাত্র 60 টাকা। 60 টাকা পিস পড়বে এই ফেরামোন ফাঁদগুলি। আর আপনি চাইলে বাল্ক ধরে নিতে পারবেন, একটি প্যাকেটে মোট 10টি ফেরামোন ফাঁদ আছে। আমার কাছে হাতে আরেকটি প্রোডাক্ট দেখছেন, এটি কিউট্যাক। আর এই কিউট্যাকের কাজ হচ্ছে যে ফেরোমন ফাঁদগুলিতে যে আমরা আর কাঠের টুকরো অথবা যে তাবিজ ব্যবহার করি, সে তাবিজগুলি যখন অকেজো হয়ে পড়ে তখন কিন্তু এটি যদি ওই ট্যাবে আবার পুনরায় এই পেস্টটি আপনি যদি লাগায় দেন, পুনরায় সেটি কিন্তু আবার নতুনের মতো কাজ করবে, অর্থাৎ আবার নতুনভাবে কিন্তু আপনার এটি পড়তে থাকবে, ঠিক আছে। আর এটি দেখুন খুব সুন্দর দেখা যাচ্ছে কুমড়া জাতীয় সবজি পুরুষ মাছি পোকা নিয়ন্ত্রণের জন্য আকর্ষণীয় এবং মেরে ফেলা পদ্ধতি, অর্থাৎ এগুলো পোকাকে কিন্তু মেরে ফেলবে, টাচ করার সাথে সাথে পোকা কিন্তু মারা যাবে। তো এই পেস্টের টিউবটি আপনি বাইরে কিনতে গেলে মিনিমাম 350 থেকে 400 টাকা দাম নেবে। আমরা এত টাকা দাম নিচ্ছি না, আমরা মাত্র আপনাদের জন্য 250 টাকা দাম নিব। তো এটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, আমাদের কাছে এটি প্রচুর পরিমাণে আছে।